রামপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একটি কুয়ো ছিল। গ্রামের সকলেই সেই কুয়ো থেকে জল ভরে আনত। মাধব নামে একজনও সেই গ্রামে থাকত। সে জঙ্গল থেকে মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। কিন্তু একদিন মাধবের কুষ্ঠ রোগ হয়ে যায়, খুব মারাত্মক। আর যখন তেষ্টায় মাধবের গলা শুকিয়ে আসছিল, তখনই সে কুয়ো থেকে জল খেতে গেলে গ্রামের কিছু লোক তাকে জল খেতে বাধা দেয়।
মাধব, আমরা তোমাকে জল নিতে বারণ করেছিলাম না? তবুও তুমি জল খেতে এসেছো।
আমার গলা শুকিয়ে যাচ্ছিল আর ঘরেও একটুও জল ছিল না, তাই আমি এখানে জল খেতে এসেছি।
দেখো মাধব, তোমার কুষ্ঠ রোগ আছে। না না, আমরা চাই না যে এই রোগ আমাদের সকল গ্রামবাসীর মধ্যে ছড়িয়ে পড়ুক। তাই এখান থেকে চলে যাওয়াই ভালো হবে তোমার।
আমার ওপর একটু দয়া করো, এরকম করো না। তেষ্টায় আমার গলা শুকিয়ে গেছে, আমাকে একটু জল খেতে দাও, না হলে আমি মরে যাব।
মরতে হলে মরবে, এতে আমরা কি করতে পারি? বাড়ি যাও। দেখো মাধব, তোমাকে জল দিতে গিয়ে যদি আমাদের রোগ হয়ে যায় তখন কি হবে? না না, যাও তো, আমরা তোমাকে জল দিতে পারবো না।
বেচারা মাধবের তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু গ্রামের কেউই তাকে জল খেতে দিচ্ছিল না। সে খুবই কষ্ট পাচ্ছিল।
জল, জল, ভগবানের দোহাই, কেউ আমাকে জল দাও, কেউ তো আমাকে সাহায্য করো, নইলে আমি মরে যাব।
বারবার জল চাইলেও সে জল পেল না। আর অসহ্য তৃষ্ণায় মাধব ছটপট করতে করতে মারা যায়।
এবার তোমার পালা, এবার তোমার পালা।
কে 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 ওখানে? হে ভগবান, এ কার গলা শুনতে পেলাম আমি? এখানে তো কেউ নেই, তাহলে এই আওয়াজ কার হতে পারে? আমার খুব একটা ভালো লাগছে না। আমাকে তাড়াতাড়ি কাঠ নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। কে কে কে? আমার ঘাড়, আমার ঘাড় ছাড়, আমার ঘাড় ছাড়। কে তুই, কে?
এ ভগবান, এটা কি ছিল? এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে কে আমার ঘাড় চেপে ধরেছিল? কিছু একটা ছিল। রঘু, তাড়াতাড়ি বেরো এখান থেকে, না হলে যে কোনো কিছু হতে পারে। জল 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 জল, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার জল চাই, জল। জল জল জল, মালতী তাড়াতাড়ি দরজা খোলো। জল
তুমি তুমি ঠিক আছো তো? তোমার কি হয়েছে গো, বলো বলো।
জল, মালতী, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার জল চাই।
তুমি তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। এই নাও, জলটা খেয়ে নাও। তোমার এই অবস্থা কি করে হলো?
ভূত, ভূত!
এ তুমি কি বলছো? আমার মনে হয় নিশ্চয়ই তুমি কিছু ভুল দেখে খুব ভয় পেয়েছো। তুমি একটু আরাম করে দেখো, তোমার ভালো লাগবে।
আমি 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 সত্যি বলছি, ওই জঙ্গলে কেউ ছিল, আমার গলা টিপে ধরেছিল। জল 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 জল, আমার গলা। ভূত, ভূত! আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে ধরে রেখেছো কেন? কেন তুমি আমাকে মারতে চাও?
তোরা সবাই মরবি, কেউ বাঁচবি না। তোরা সবাই জলের জন্য কষ্ট পাবি, ঠিক যেমনটা আমি কষ্ট পেয়েছিলাম। এই গ্রামে কেউ বাঁচবে না।
হায় ভগবান, ওগো শুনছো? কি হলো, কি হলো গো তোমার? তুমি তো বাড়িতেই ছিলে, কি গো?
আরে রঘুর তো কুষ্ঠরোগ হয়েছে। মালতী, এই তুমি তাড়াতাড়ি রঘুকে এখান থেকে নিয়ে যাও, না হলে আমাদের যে কুষ্ঠরোগ হয়ে যাবে।
জল, জল, আমার গলা তেষ্টায় শুকিয়ে গেছে, কেউ আমায় জল দাও, নইলে নইলে আমি মরে যাব।
ওর ভীষণ তেষ্টা পেয়েছে। ভগবানের দোহাই আমাকে কুয়ো থেকে জল নিতে দাও, নইলে ও মারা যাবে।
না না না, আমরা তোমাকে কুয়ো থেকে জল নিতে দেবো না, বুঝেছ? তুমি তোমার স্বামীকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে নিয়ে যাও।
এভাবেই কিছু সময় কেটে যায়। একদিন রাতের বেলা পার্থ নামে গ্রামের এক ব্যক্তির খুব জল তেষ্টা পায়, আর সে রান্নাঘরে জল খেতে গিয়ে দেখে,
ওহো, কলসিতে যে একটুও জল নেই, এদিকে তেষ্টায় আমার গলা শুকিয়ে আসছে। না যাই, কুয়ো থেকে খাবার জন্য জল নিয়ে আসি। ভূত, ভূত, ভূত! কে কে তুমি? আমাকে ছেড়ে দাও।
এখানে কেউ বাঁচবে না, সবাই মরবি তোরা।
আমি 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 কি ক্ষতি করেছি তোমার? আমাকে কেন মারতে চাইছো?
এই তো পার্থ। হে ভগবান, এরও কুষ্ঠরোগ হয়েছে। আরে কে আছো, একে তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে নিয়ে যাও, না হলে আমাদেরও যে কুষ্ঠরোগ হবে।
গতকাল পর্যন্ত সুস্থ পার্থর রাতারাতি কিভাবে কুষ্ঠ হলো সেই নিয়ে সবাই চিন্তায় পড়ে যায়।
এ তো চিন্তার বিষয়, কাল রাতেও পার্থ ঠিক ছিল, তাহলে রাতারাতি কুষ্ঠ হয়ে গেল কেমন করে?
জল, জল, তেষ্টায় আমার গলা শুকিয়ে আসছে, কেউ জল দাও।
তখনই সেখানে কিছু লোক ছুটে এসে বলে যে গ্রামের আরও কিছু লোকেরও রঘু ও পার্থর মতো কুষ্ঠ রোগ হয়েছে, যা শুনে সবাই খুবই চিন্তায় পড়ে যায়।
না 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 না, আমরা তোমাকে জল দিতে পারবো না, একদমই না। না হলে আমরা সকল গ্রামবাসীও এই রোগে আক্রান্ত হয়ে যাব যে।
এটাই তো বুঝতে পারছি না, আমাদের গ্রামের মানুষগুলো হঠাৎ করে রাতারাতি কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে যাচ্ছে কি করে? আমার মনে হচ্ছে এটা কোনো ভূতের কাজ, সেই করছে এসব, সেই আমাদের গ্রামের মানুষের মধ্যে এই রোগ ছড়াচ্ছে। যদি আমরা তাড়াতাড়ি কিছু একটা না করি তাহলে আমরা সবাই কিন্তু এই রোগে মারা যাব। হ্যাঁ, তান্ত্রিক বাবাই আমাদের এইসব থেকে বাঁচাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। আমাদের সকলেরই এখনই ওই তান্ত্রিক বাবার কাছে যাওয়া উচিত। চলো।
এটা মাধবের ভূত, সে তোমাদের সবার থেকে নিজের প্রতিশোধ নিতে এসেছে।
বাবা, দয়া করে আমাদের এই ভূতের হাত থেকে বাঁচান বাবা। ভূতের হাত থেকে বাঁচার কোনো না কোনো উপায় তো আছে, বলুন।
কে আমাকে এখানে ডেকেছে? তুই এদের কেন মারছিস? ওরা তোর কি ক্ষতি করেছে? তুই এটা আমাকে জিজ্ঞাসা করছিস? এই লোকগুলোর জন্যই আমি মারা গেছি, আমার মৃত্যু হয়েছে। এরা সবাই আমাকে অসুস্থতার কারণে কুয়োর জল পর্যন্ত খেতে দেয়নি। আমি তেষ্টায় চিৎকার করতে থাকি, কিন্তু কেউ আমাকে জল দেয়নি, আর আমি তেষ্টায় যন্ত্রণায় মারা গেলাম। এবার এদের সকলের পালা, এবার সবাই মরবে। দেখো, তোমার সাথে যা হয়েছে তা খুবই অন্যায় হয়েছে। ওদের ক্ষমা করে দাও, ওদের ছেড়ে দাও। না, আমি কাউকে ক্ষমা করব না। যেমন ওরা আমায় কষ্ট দিয়েছে, তেমনি আমিও ওদের কষ্ট দিয়ে মারব। কেউ বাঁচবে না। তুই এইভাবে মানবি না। তান্ত্রিক, তুই আমার সাথে এটা করতে পারিস না। আমি কাউকে ছাড়ব না। আমার শরীর না।
ভূত মারা যাওয়ার সাথে সাথেই গ্রামবাসীদের সমস্ত রোগ সেরে যায় আর তারা সুখে বসবাস শুরু করে।